স্বাগতম সুফিয়ান টেকজোনে। আজকে আমরা জানব রাজশাহী জেলার বাঘা উপজেলার শাহী মসজিদ সম্পর্কে। বাঘা শাহী মসজিদ বাংলাদেশের রাজশাহী জেলার বাঘা উপজেলায় অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপত্য নিদর্শন। সুলতান নাসিরুদ্দিন নুসরাত শাহ এক পাঁচ দুই তিন দুই চার খ্রিস্টাব্দে এই মসজিদটি নির্মাণ করেন। মসজিদটি চুনসুরকি দিয়ে নির্মিত এবং এর দেয়ালে টেরাকোটার কারুকাজ রয়েছে। মসজিদটির দৈর্ঘ্য দুই দুই নয় দুই মিটার, প্রস্থ এক দুই এক আট মিটার এবং উচ্চতা দুই চার ফুট ছয় ইঞ্চি। এতে এক শূন্যটি গম্বুজ, চারটি মিনার এবং পাঁচটি প্রবেশদ্বার রয়েছে। মসজিদের পাশে একটি বিশাল দিঘি রয়েছে, যা সুলতান নুসরাত শাহ জনকল্যাণার্থে খনন করেন। এই দিঘির চারপাশে সারিবদ্ধ নারিকেল গাছ রয়েছে এবং শীতকালে এখানে অসংখ্য অতিথি পাখি আসে। মসজিদের প্রাঙ্গণে হজরত শাহ দৌলা রহ এবং তার পাঁচ সঙ্গীর মাজার রবাঘা মসজিদ বাংলাদেশের পাঁচ শূন্য টাকার নোট এবং এক শূন্য টাকার স্মারক ডাকটিকিটে চিত্রিত হয়েছে, যা এর ঐতিহাসিক গুরুত্বকে প্রতিফলিত করে যেছে, যা ধর্মপ্রাণ মুসলমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান। এই মসজিদটি বাংলাদেশের ইসলামী স্থাপত্যের একটি অনন্য নিদর্শন এবং পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।